প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিখব সূরা হাশরের শেষের তিন আয়াত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তাই যারা সূরা হাশরের শেষের তিন আয়াত পারেন না, অবশ্যই সহি শুদ্ধভাবে মুখস্থ করে প্রতি নামাজের পরে একবার করে পড়ার চেষ্টা করবেন। খাস করে ফজর এবং মাগরিবের পরে এটি পড়লে অনেক ফজিলত, এটার অনেক ফজিলত রয়েছে। তাই সহি শুদ্ধভাবে মুখস্থ করে ফজর এবং মাগরিবের পরে প্রতিদিন পড়বেন। চলুন আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, এক আলিফ। হুয়াল্লাহ, হা পেশ হু, হা মিলবে লামের সাথে, হা লাম পেশ হুল, লাম জবর লাম, হুয়াল্লাহুল্লাহ। জাল জের জি, জাল মিলবে ইয়ার সাথে, জাল ইয়াদের জি, এক আলিফ। হুয়াল্লাহুল্লাযী। জবর এবং পেশের পরে যদি আল্লাহু শব্দ আসে তাহলে মোটা করে বলতে হয়, আমরা এখানে মোটা করে বলবো। সারা Quran মাজিদে একই নিয়ম, যেখানে দেখবেন জবর এবং পেশের পরে আল্লাহ শব্দ আসে তাহলে মুখ মোটা করে গোল করলে মোটা হয়ে যাবে। হুয়াল্লাহুল্লাযী, লাম জবর লা, তিন আলিফ, হামজা জের ই, লা ই, লাম জবর লা, এক আলিফ, লা ইলা, হা জবর হা, লা ইলাহা, হামজা জের ই, হামজা মিলবে লামের সাথে, হামজা লাম জের ইল, লাম জবর লা, এক আলিফ, ইল্লা, হা পেশ হু। আমরা যদি এখানে দম ফেলি তাহলে এক আলিফ টান দিতে হবে। ইল্লাহু, এই হা মিলবে ওয়ার সাথে, ওয়ার জবর এখন বাদ হয়ে গিয়েছে, ও একটা সাকিন বসায় নিতে হবে, তাহলে কি হবে? ইল্লাহু। বলেন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আরেকবার বলেন, এই শব্দগুলো বারবার করে বলবেন, বারবার করে বললে পড়াটা সহি শুদ্ধভাবে মুখস্থ হবে ইনশাআল্লাহ। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ। আইন জবর আ, লাম জের লি, আলি, মিম পেশ মু, মিম মিলবে লামের সাথে, মিম লাম পেশ মূল, আলিমুল। গইন জবর গ, গইন মিলবে ইয়ার সাথে, গইন ইয়া জবর গয়, বা জের বি, আলিমুল গায়বি। ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে শিনের সাথে, ওয়াও শিন জবর ওয়াশ, শিন জবর শা, ওয়াশা, হা জবর হা, একালিফ, ওয়াশাহা, দাল জবর দা, ওয়াশাহাদা, তাজের তি, ওয়াশাহাদাতি। আমরা যদি এখানে দম ফেলি তাহলে হবে ওয়াশাহাদা। এখানে হার পরিবর্তে তার পরিবর্তে হা উচ্চারণ করতে হবে। আমরা যদি এখানে দম ফেলি তাহলে দাল মিলবে এই হার সাথে, হার জের বাত হয়ে গিয়েছে, আর একটা মনে মনে সাকিন বসে নিতে হবে, তাহলে হবে ওয়াশাহাদা। আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাহ। আর যদি এখানে মিলিয়ে যায় তাহলে হবে ওয়াশ-শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, এরকম বলতে হবে। আর যদি থামেন তাহলে হবে আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাহ হুয়ার রহমানুর রহিম। হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ওয়া মিলবে র সাথে, ওয়াও র জবর ওয়ার, র মিলবে হার সাথে, র হা জবর রহ, হুয়ার রহ, মিম জবর মা, নুন পেশ নু, মিমে একালিফ টান, মিম জবর মা, হুয়ার রহমা, নুন পেশ নু, নুন মিলবে র সাথে, নুন র পেশ নূর, র জবর র, হুয়ার রহমানুর র, হাজের হি, হা ইয়াজের হি। আমরা যদি এখানে দম ফেলি তাহলে হা মিলবে মিমের সাথে, মিমের পেশ এখন বাদ, মিমে একটা মনে মনে সাকিন বসায় নিতে হবে, তাহলে এখানে তিন আলিফ টান দিতে হবে। তা বলেন হুয়ার রহমানুর রহিম, হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ হুয়ার রহমানুর রহিম।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, এক আলিফ। হুয়াল্লাহ, হা পেশ হু, হা মিলবে লামের সাথে, হা লাম পেশ হুল, লাম জবর লা, হুয়াল্লাহুল্লা। জাল জের জি, জাল মিলবে ইয়ার সাথে, জাল ইয়াজের জি, হুয়াল্লাহুল্লাযী। লাম জবর লা, তিন আলিফ, হামজা জের ই, লাম জবর লা, এক আলিফ, লা ইলা, হা জবর হা, লা ইলাহা, হামজা জের ই, হামজা মিলবে লামের সাথে, হামজা লাম জের ইল, লাম জবর লা, এক আলিফ। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা, লা ইলাহা ইল্লা হু, হা পেশ হু, হা মিলবে ওয়ার সাথে, আমরা যদি এখানে দম ফেলি তাহলে হা মিলবে ওয়ার সাথে, ওয়ার জবর এখন বাদ, এখানে এক আলিফ টান দিয়ে থামতে হবে। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, পড়েন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল। হামজা জবর আ, হামজা মিলবে লামের সাথে, হামজা লাম জবর আল, মিম জবর মা, আল মা, লাম জের লি, আল মালি, কাফ পেশ কু, কাফ মিলবে লামের সাথে, কাফ লাম পেশ কুল, আল মালিকুল, কফ পেশ কু, কফ মিলবে দালের সাথে, কফ দাল পেশ কুদ, দাল পেশ দু, দাল মিলবে ওয়ার সাথে, দালাও পেশ দু, এক আলিফ। আল মালিকুল কুদ্দু সুস, সিন পেশ সু, সিন মিলবে এই সিনের সাথে, সিন সিন পেশ সুস, সিন জবর সা, কুদ্দুসুস সা, লাম জবর লা, এক আলিফ, মিম পেশ মু, মিম মিলবে লামের সাথে, মিম লাম পেশ মূল, আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল, মিম পেশ মু, মিম মিলবে হামজার সাথে, এই ওয়াওটা বাদ, নিচেরটা বাদ, মিম হামজা পেশ মু, মিম জেরি মি, মু মি, নুন পেশ নু, নুন মিলবে লামের সাথে, নুন লাম পেশ নুল, মুমিনুল, এনে মু একটু ধাক্কা দিয়ে বলতে হবে, মুমিনুল মুহাইমিনুল, মিম পেশ মু, হা জবর হা, হা ইয়া জবর হাই, মুহাই, মিম জের মি, মুহাইমি, নুন পেশ নু, নুন মিলবে লামের সাথে, নুন লাম পেশ নুল, মুহাই মিনুল, মুহাই মিনুল, আইন জবর আ, ঝাজের ঝি, ঝা মিলবে ইয়ার সাথে, ঝা ইয়াজের ঝি, মুমিনুল মুহাইমিনুল আজিজুল। পরেন আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল। একবার পড়েন আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল। জুল হচ্ছে এখন ওই পেজে আজিজুল, ঝালাম পেজ জুল, এখানে হচ্ছে লাম, আজিজুল জাব্বারুল মুতাকাব্বির, জিম জবর যা, জিম মিলবে বার সাথে, জিম বা জবর জাব, বা জবর বা, জাব্বা, র পেশ রু, র মিলবে লামের সাথে, র লাম পেশ রুল, জাব্বারুল। অনেকে কিন্তু জব্বারুল বলে, এখানে জাব্বারুল মুতাকাব্বির, মিম পেশ মু, তা জবর তা, মুতা, কাব বা জবর কাব, বা জের বি, বা মিলবে রর সাথে, বা রজের বীর, মুতাকাব্বির। এখানে আমরা দম ফেলে এই বা মিলবে রর সাথে, রর পেশ এখন বাদ, র একটা সাকিন বসায় নিতে হবে, তাহলে কি হবে জাব্বারুল। পড়েন জাব্বারুল মুতাকাব্বির, মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। সিন পেশ সু, সিন মিলবে বার সাথে, সিন বা পেশ সুব, হা জবর হা, একালিফ, সুব হা, নুন জবর না, নুন মিলবে লামের সাথে, নুন লাম জবর নাল, লাম জবর লা, একালিফ, সুবহানাল্লাহ, হাজির হি, সুবহানাল্লাহি, আইন জবর আ, আইন মিলবে মিমের সাথে, আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা, সুবহানাল্লাহি আম্মা। এখানে গুণা করে আবার এক আলিফ টান, আম্মা, ইয়া পেশ ইউ, ইয়া মিলবে শিনের সাথে, ইয়া শিন পেশ ইউশ, রজের রি, ইউশ রি, কাফ পেশ কু, কাফ মিলবে কাফা পেশ কু। আমরা যদি এখানে দম ফেলি তাহলে কাফ মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ, এখানে তিন আলিফ টান দিতে হবে।
আম্মা ইউশরিকুন। পড়েন সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ওয়া মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, একালিফ, হা পেশ হু, হুয়াল্লাহুল, হা লাম পেশ হুল, হা মিলবে লামের সাথে, হুয়াল্লাহুল, খ জবর খ, একালিফ, লাম জের লি, খলি, কফ পেশ কু, কফ মিলবে লামের সাথে, কফ লাম পেশ কুল, খলিকুল, বা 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 জবর বা, একালিফ, র জের রি, বারি, হামজা পেশ উ, হামজা মিলবে লামের সাথে, হামজা লাম পেশ উল, বারি উল। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু, মিম পেশ মু, শত জবর সৌ, ওয়াও জের উই, মুসাউয়ি, র পেশ রু, মুসাউয়িরু, লাম জবর লা, হা পেশ হু, হা মিলবে লামের সাথে, হা লাম পেশ হুল, মুসাউয়িরু লাহুল, হামজা জবর আ, হামজা মিলবে সিনের সাথে, হামজা সিন জবর আস, মিম জবর মা, চার আলিফ, মুসাউয়িরু লাহুল আসমাউল, হামজা পেশ উ, হামজা মিলবে এলামের সাথে, হামজা লাম পেশ উল, হা পেশ হু, হা মিলবে সিনের সাথে, হা সিন পেশ হুস, নুন জবর না, একালিফ। তাহলে কি হলো? মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা। পড়েন আয়াতের শুরু থেকে পড়ি। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। ইয়া পেশ you, scene জবর সা, সিন মিলবে বার সাথে, সিন বা জবর সাব, ইউসাব বা জের বি, হা পেশ হু, ইউসাব্বিহু। পরে ইউসাব্বিহু।
ইউসাব্বিহু, লাম জবর লা, হা পেশ হু, এক আলিফ, মিম জবর মা, ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। ফাজের ফি, ফা মিলবে সিনের সাথে, ফা সিনজের ফিস, সিন জবর সা, সিন জবর সা, ফিস সা, মিম জবর মা, ওয়াও জবর ওয়া, এক আলিফ, দুটাই এক আলিফ। ফিস সামা ওয়া, তাজের তি, ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, হামজা জবর আ, হামজা মিলবে দতের সাথে, হামজা রা জবর আর, ওয়াল আরদ। আমরা যদি এখানে দম ফেলি তাহলে হামজা মিলবে দতের সাথে, দতের জের এখন বাদ, তাহলে কি হবে? ওয়াল আরদ, ওয়াল আরদ। পড়েন ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, ওয়া হুয়াল, আইন জবর আ, ঝা জে ঝি, ঝা মিলবে ইয়ার সাথে, ঝা ইয়াজের ঝি, একালিফ। ওয়া হুয়াল আজি, ঝা পেশ জু, ঝা মিলবে লামের সাথে, ঝা লাম পেশ জুল, ওয়া হুয়াল আজিজুল। হা জবর হা, কাফ জের কি, কাফ ইয়াজের কি, একালিফ। কিন্তু আমরা এখন দম ফেলে তিন আলিফ টান দিতে হবে। কাফ মিলবে মিমের সাথে, মিমের পেশ এখন বাদ, মিমে একটা সাকিন বসে নিতে হবে, এখানে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। ওয়াহুয়াল আজিজুল হাকিম। পড়েন ওয়াহুয়াল আজিজুল হাকিম। আমরা এখন শুরু থেকে একবার রিডিং করব। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ। আপনারা এখানে মিলেও যেতে পারবেন, আবার থেমেও যেতে পারবেন। মিলে গেলে কি হবে? ওয়াশ-শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ সবাইকে Quran সহিহ শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।